হিমালয়ের কোলে মেঘের ছায়ায় ঘেরা ছোট্ট একটা গ্রাম ছিল, নাম শান্তিপুর। সবুজ মাঠ, ঝর্ণার মতো নদী আর আকাশ ছোঁয়া দেবদার গাছগুলো এই গ্রামটাকে স্বপ্নের মতো সুন্দর করে তুলেছিল। এই গ্রামে থাকত 10 বছরের এক মেয়ে, ক্রিস্টিনা। ক্রিস্টিনা ছিল গ্রামের সবার প্রিয়। সে হাসত, গাইত, বন্ধুদের সঙ্গে মাঠে খেলত আর প্রতিদিন সন্ধ্যায় চার্চে গিয়ে প্রার্থনা করত। <laughs> সে বলতো, প্রভু যীশু, আজও সবাইকে সুখে রেখো। একদিন খেলা শেষে ক্রিস্টিনা খুব ক্লান্ত বোধ করল। রাতে তার জ্বর উঠল আর শরীর যেন আগুনের মতো জ্বলতে লাগল। মা মারিয়া আর বাবা ডেভিড চিন্তায় পড়ে গেলেন। গ্রামের ওষুধি যত চেষ্টা করলেন, কিছুতেই কাজ হল না। ডেভিড শহরে নিয়ে গেলেন তাকে, কিন্তু ডাক্তাররাও বললেন,
আমরা সব চেষ্টা করেছি, কিন্তু এখন শুধু অলৌকিক কিছু ঘটলে তবেই বাঁচবে।
ডেভিড ভেঙে পড়লেন, কিন্তু মারিয়া বললেন, ঈশ্বর আছেন, উনি কিছু একটা করবেন। দুর্বল শরীর নিয়েও ক্রিস্টিনা প্রতিদিন প্রার্থনা করত, প্রভু যীশু, তুমি তো অন্ধকে আলো আর অসুস্থকে শক্তি দিয়েছিলে, আমাকেও দাও প্রভু।
গ্রামের ফাদার জ্যাকব এসে বললেন, তোমার বিশ্বাসই তোমার শক্তি, ছোট্ট মেয়ে।
সেই দিন থেকে পুরো গ্রাম প্রতিদিন সন্ধ্যায় চার্চে এসে ক্রিস্টিনার জন্য প্রার্থনা করতে লাগল। এক রাতে ক্রিস্টিনার অবস্থা খুব খারাপ হয়ে গেল। তার শ্বাস ধীরে যেতে লাগল। ঘরে নীরবতা। মা কাঁদছেন, বাবা চুপচাপ তাকিয়ে আছেন। হঠাৎ ক্রিস্টিনা চোখ খুলে আকাশের দিকে তাকাল। ক্রিস্টিনা ফিসফিস করে, মা, আলোটা দেখো, যিশু এসেছেন। তিনি বলছেন, ভয় পেও না প্রিয় সন্তান, তোমার বিশ্বাসই তোমার আরোগ্য। এ কথাগুলো বলে ক্রিস্টিনা নিঃশব্দে ঘুমিয়ে গেল। ভোরবেলায় সূর্যের আলো জানালা দিয়ে পড়তেই ক্রিস্টিনার দেহ নড়ে উঠল। মারিয়া তাড়াতাড়ি ছুটে গেলেন তার কাছে। ক্রিস্টিনা মৃদু হাসি, মা, আমার ক্ষুধা লেগেছে। মারিয়া অবাক, কাঁদতে কাঁদতে, ও প্রভু, আমার মেয়ে, তুই বেঁচে উঠেছিস। ক্রিস্টিনা উঠে বসল, হাসল। তার চোখে আর দুর্বলতা নয়, ছিল এক অদ্ভুত আলো।
কয়েক সপ্তাহের মধ্যে ক্রিস্টিনা পুরোপুরি সুস্থ হয়ে গেল। আবার মাঠে দৌড়াতে লাগল, বন্ধুদের সঙ্গে হাসতে লাগল। গ্রামের সবাই বলল, এটা এক অলৌকিক ঘটনা। ক্রিস্টিনার গল্প আমাদের শেখায়, যেখানে বিজ্ঞান থেমে যায়, সেখানে বিশ্বাসের আলো জ্বলে ওঠে। ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা ছোট নয়। বিশ্বাসই সবচেয়ে বড় অলৌকিক শক্তি। যদি ক্রিস্টিনার এই গল্প তোমার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Ai Kids Playground চ্যানেলটি।